হ্যালো বন্ধুরা, আমার কাছে সুইটনের 4 ওহমের 40 ওয়াটের স্পিকার 8 ইঞ্চি একটা আছে। দুটো তো এখানে মার্কিং করা আছে, দেখুন এইটা পজিটিভ এবং এইদিকেরটা নেগেটিভ। কিন্তু এইটা আমি বক্সের ভিতরে ঢুকিয়ে দিয়েছি, এর পজিটিভ এবং নেগেটিভ কোনটা বুঝতে পারছি না। সেটা দেখুন কিভাবে পজিটিভ দেখছি। দেখুন আমি একটা মোবাইলের ব্যাটারি নিয়েছি, মোবাইল ব্যাটারিতে এইদিকে দেখুন এই যে পজিটিভ এবং নেগেটিভ চিহ্ন করা আছে। এইটা যখনই দেবো আমি বলে দিচ্ছি নেগেটিভে ঠেকাচ্ছে না পজিটিভে ঠেকাচ্ছে বলে দিচ্ছি। দেখুন ভালো করে লক্ষ্য করুন, যখন ঠেকাবে এই দেখুন ব্যাটারির এই দিকটা হচ্ছে নেগেটিভ আছে, এই দিকটা পজিটিভ আছে। এবার এই দুটো তার তো ভিতরে ঢুকিয়ে দিয়েছি, বুঝতেই পারছি না কোনটা নেগেটিভ কোনটা পজিটিভ। এইটা আমি এখানে আপনাদেরকে চেক করে দেখাচ্ছি। দেখুন আমি এখানে ব্যাটারির এই যে পয়েন্টটা লাগাচ্ছি, আর স্পিকারটাকে লক্ষ্য রাখুন, স্পিকারটা দেখুন সামনের দিকে এসছে, এই দেখুন সামনের দিকে,
ঠিক আছে।
তার মানে ব্যাটারির এইটা নেগেটিভ, আমার হাতে বাঁ হাতে আছে নেগেটিভ তার, এইটা নেগেটিভ তার। আমরা যদি যখন এটা উল্টিয়ে দেবো, উল্টিয়ে যখন দেখবো দেখুন ভিতর দিকে যাচ্ছে, ভিতর দিকে যাওয়া মানে এটা ভুল কানেকশান। তার মানে আমাদের এটাই হচ্ছে, এইটা পজিটিভ আর এইটা হচ্ছে নেগেটিভ। এভাবে করে চিহ্নিত করতে হবে স্পিকারের হচ্ছে লাইন।
আচ্ছা, 20 টাকা।